অবরুদ্ধ নিশীথ পর্ব সংখ্যা ৩৩, ৩৪। লেখনীতে তেজস্মিতা মুর্তজা, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। গেটের সামনে দাঁড়িয়ে কবিরকে জিজ্ঞেস করল, জামাই জামাই লাগতেছে আমায়? কবির মুচকি হাসল। রাবেয়া দরজা খুলতে সালাম দেয় জয়, ভালো আছেন আন্টি? জুতো পরেই ঢুকে পড়ল ভেতরে। রাবেয়া কথা বললেন না, তার মুখে কালবৈশাখীর মেঘ জমেছে। জয় ঢুকল, হাতের মিষ্টিগুলো হাতে না দিয়ে নিজেই ভেতরে এগিয়ে টেবিলের ওপরে রাখল। কমপক্ষে ৫-৭ কিলো মিষ্টি। পেছন ফিরে ঠোঁট কামড়ে হাসল, সবাই স্বার্থপর, দেখেছেন? স্বার্থের কাছে সম্পর্ক, স্নেহ, আদর, আচরণ সব বদলে যায়, জীবনও। এর আগের বার এসেছিলাম, আপনি আমাকে আম্মা ডাকতে বলেছিলেন, কারণ আমি এতিম। খুব মায়া হয়েছিল আপনার। এর মাঝে আপনার কিছু ক্ষতি করেছি, আজ জবাব দিচ্ছেন না। সুযোগ হলে জুতা তুলতেন আমার মুখে। অথচ আজও কিন্তু আমি সেই এতিমই আছি। নাকি বাপ মা বেঁচে উঠেছে আমার? এমন কেউ নেই দুনিয়ায় যে নিঃস্বার্থ ভালোবাসে। এই জন্যই আমার মানুষকে ভালো লাগে না। তারা সচেতন খুব, বোকা না। আপনাকেও ভালো লাগছে। বিকৃত মস্তিষ্কের জয়, তার যুক্তি ও ধারণা মানুষের সমাজে তুলে ধরার উপযোগী নয়। যার কাছে পাপকে পাপ মনে হয় না, সে পাপকে এবং পাপের ঊর্ধ্বে। আশপাশ দেখে জিজ্ঞেস করল, অন্তিক আছে? রাবেয়া কথা বললেন না। উনাকে দেখে যতটা নিরুপায় লাগছিল, তার চেয়েও বেশি দৃশ্যমান চোখের তারায় জয়ের জন্য ঘৃণা। জয় ক্লান্তি ভঙ্গিতে হাত দুটো মাথার ওপরে তুলে শরীর বাঁকালো। আচ্ছা, আপনি ওকে জানিয়ে দেবেন। আমাকে আবার খুব ঘেন্না টেন্না করে নিশ্চয়। আমি আবার হেটার্সদের সামনে বেশি ঘুরঘুর করি, তখন মানুষ কটমটায়, কিন্তু সাহসে জোটে না কিছু বলার। তখন নিজের শক্তিকে অনুভব করি। তখন আবার একবার বুঝি আমি শক্তিশালী। ভালো না ব্যাপারটা? অসভ্যর মতো অল্প হেসে সিরিয়াস হলো। কাহিনী হচ্ছে, আমাদের বাড়ির বউরা বাপের বাড়িতে পড়ে থাকে না। শুক্রবার আরমিনকে তুলে নিতে আসব। এখানে তেমন কিছু করতে হবে না, খুব বেশি লোক আসবে না বরযাত্রী হয়ে। যাদের না বললেই না, টুকটাক ভাই ব্রাদার আসবে কয়েকজন, ২০-২৫ জন মতো। আপনাদের কোনো ঝামেলা করতে হবে না। বৃহস্পতিবার বাজার পাঠিয়ে দেব, সকালে বাবুর্চি চলে আসবে। টুকটাক সহযোগিতা করলে ওরাই সব করে ফেলবে। রাবেয়ার চোখে মুখের বিরূপতা অগ্রাহ্য করে এগিয়ে গেল ভেতরের দিকে। ভেতরে ঢুকতেই থমকে দাঁড়ালো। পলাশের কাছ থেকে ফিরে একগাদা কাপড় চোপড় ভাঁজ করতে লেগেছে অন্তু। পেছন ফিরেছিল। জয় ঠোঁট দুটো ফাঁক করে একটা ঢোক গিলল। নিয়ন্ত্রণহীন চোখ দুটো মাথা থেকে পা অবধি স্ক্যান করে অন্তুকে। ঠোঁট কামড়ে সামান্য হেসে ডাকল, ঘরওয়ালি। অন্তু পেছনে তাকায়, নির্বাক নির্লিপ্ত চাহনি। পুনরায় নিজের কাজে মনোযোগ দেয়। জয় হেলে দুলে হেঁটে গিয়ে বারান্দায় দাঁড়ায়। ডাকটা শুনতে এমন লাগে, আরমেইন।
অন্তু জবাব দেয় না। গলা উঁচিয়ে বলে জয়, সেদিন ঢোকার সময় তেমন একটা খেয়াল করি নাই। এসব পড়ে থাকা জমি জামা তোমার বাপের নাকি? হলে অন্ততপক্ষে দপ্তরটা ভালো পাবো। তোমাকে বিয়ে করার কিছু তো বেনিফিট হবে। ফোন ভাইব্রেট হচ্ছিল। নাক মুখ কুঁচকে রিসিভ করল। ক সম্বন্ধির পোলা ক, তোর বউ মরার সংবাদ দিলে একটা ললিপপ খাওয়াবো। রাহাত মিনমিন করে বলল, ভাই আমার তো বউ নাই, কিন্তু আপনার বউ মানে ভাবি জানরে নিয়ে কিছু বলার জন্য কল দিছি। জয় জবাব না দিয়ে শীষ বাজালো দুবার। আপনি কি গেছেন শ্বশুরবাড়ি? ভাবি বাসায় পৌঁছাইছে? জয় চুপচাপ কলটা কেটে দিল। রুমে এসে অন্তুর বিছানার উপর টান টান হয়ে শুয়ে পড়ল জুতো পরা অবস্থায়। পাশেই বসে অন্তু মনোযোগ দিয়ে কাপড় ভাঁজ করছে। চোখ দুটো বুজে শান্তভাবে জিজ্ঞেস করল, কোথায় গেছিলে? ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম। আর কোথাও যাওনি কেন? পলাশের কাছে কফি শপে গিয়েছিলাম। জয় চোখ বুজে হাসল নিঃশব্দে। হাসি মুখে বলল, কেন? সেই দিন তোমার মারা খাওয়া থেকে আমি বাঁচাইছি বলে বেঁচে থাকতে ইচ্ছে করছে না? দড়ি ছিঁড়ে মারা খেতে গেছিলে? নাকি পলাশ যা করতে গিয়েও ছেড়ে দিয়েছিল সেই দিন তার বাকিটুকু উপভোগ করতে গেছিলে? এমন একটা অসৃষ্ট নোংরা কথায় বিশেষ কোনো প্রতিক্রিয়া পরিলক্ষিত হলো না অন্তুর মাঝে, যেন সে অতি স্বাভাবিক কিছু শুনেছে মাত্র। অল্প হাসল। সবার চরিত্র তো আর আপনার মতো ময়লা দুর্গন্ধ জড়ানো না। আপনার আর আমার কোনো তুলনা হয়? আপনি হলেন নর্দমায় জন্মানো পতঙ্গ, আর আমি মনে হয় অত খারাপ না, ঠিক না? জয় সম্মতি জানালো, ঠিক। তবে একদিনে আমার সব পড়ে ফেলবে? নিজেকে লিখতে বহু বছর লাগিয়েছি আমি, একদিনে গড়িনি নিজেকে। অথচ তুমি আয়ত্ত খুব দ্রুতই করে ফেলছো আমায়। Not fair ঘরওয়ালি। অন্তুর মন বিদ্রোহ করে ওঠে। আপনার মতো নিচু মানের উপন্যাস পড়ার রুচি আমার কোথায়? জয় আমির কথাগুলো চেপে জিজ্ঞেস করল, মহাভারত পড়েছেন? পুরোটা পড়িনি। শকুনি মামা নিশ্চয়ই আপনার খুব প্রিয়। দুর্যোধনকেও ভালো লেগেছিল। স্বাভাবিক। হ, আসল কথা বলো। শকুনি মামা বলেছিলেন, সুগন্ধ, দুর্গন্ধ এবং মানুষের স্বভাব কখনো লুকায়িত থাকে না। অর্থাৎ এগুলো আবিষ্কার করার জন্য বেশ খাটুনি করার প্রয়োজন নেই। যার কাছে যা নেই সে তার মর্যাদা বা কুফিল কিছুই বোঝে না। একজন সম্মানী ব্যক্তি আরেকজন সম্মানকে খেলার বস্তু মনে করবে কোন দুঃখে? যার চরিত্র ভালো সে অন্য কারো চরিত্রকে বাজারে তুলতে পারে? জয় মাথা নাড়ল, পারে না, কথা ঠিক। আমার সম্মান নেই, আমি তোর সম্মানের মর্যাদা বুঝি না, ভবিষ্যতেও বোঝার কোনো সম্ভাবনা নেই। কিন্তু এখন তোর ভণ্ডামি তোর কাছে রাখ। পলাশ মুস্তাকিনের সাথে নির্জনে সাক্ষাৎ করে আমার সামনে তোর সন্ন্যাসী সাজার চেষ্টা খুব ভালোই লেগেছে আমার। তবুও এই ধরনের বালের প্যাচাল এখানেই থামা, নয়তো বালিশ চাপা দিয়ে খুন করে রেখে যাব। তোর লেকচার আমার কোনো কালেই ভালো লাগে না। বউ মারা ভালো কাজ, কিন্তু ভালো কাজ আমি করি না।
মারার হলে ঠুকঠাক মেরে ফেলে রাখা কোনো ভালো কাজের কথা না। মারলে কোনো একদিন জানটা একটানে বের করে নেব। যা বলতে এসেছি শোন। অন্তু ভাঁজ করা কাপড় র্যাকে সাজিয়ে রাখার জন্য উঠে দাঁড়ায়। জয় আবার টান হয়ে শুয়ে বলল, শুক্রবার দিন লোক আসবে বাড়ি থেকে, মার্কেট করতে হবে। ভাবি বলল, আজকাল নাকি মার্কেট মেয়েরা নিজেরাই করে, তোমাকে নিয়ে যেতে বলছে মার্কেটে। তাছাড়া মাগি মানুষের বাজার জীবনেও করি নাই, ওসব বালছাল আমি কিনতে পারবো না। কাল সকালে তৈরি থেকো। আপনাদের পছন্দ মতো কিনলেই চলবে, ফ্যাশন নিয়ে আমার কোনো সেন্সিটিভিটি নেই। জয় খুঁটিয়ে দেখে অন্তুকে। নারীদেহে প্রতিটা ভাঁজে জয়ের পৌরুষী নজর পরিভ্রম করে শেষ অবধি থামে অন্তুর কাঁধ আর বুক অবধি। নিঃশ্বাস ভারী হয়, জোর করে শ্বাস ফেলে ঘাড় ঘুরায় অন্যদিকে। তখনই অন্তু বলে ওঠে, কিন্তু আমার একটা শর্ত আছে। জয় বালিশটা খাটের বক্সের সাথে হেলান দিয়ে তাতে পিঠ এলিয়ে দিয়ে বলল, এমন ভাব করছো যেন আমি সব শর্ত মঞ্জুর করতে চেয়ে তোমার বাড়িতে নিয়ে যাবার প্রস্তাব দিয়েছি। বিয়ে হয়েছে, তুমি দায়বদ্ধ। কি শর্ত দেবে? সিনেমার হিরোদের মতো আলাদা শোয়াবে? অন্তু কথা বলল না। জয় খ্যাক খ্যাক করে উঠল, নাটক করো না, কি চাও বলো। আস্তে করে উঠে পা ঝুলিয়ে মাথা নত করে বসে দু হাতের তালু বিছানায় ঠেকালো। কুড়িগ্রামে আব্বুর কিছু পৈতৃক জমি আছে, মেজো চাচা সেটা দখল করে আছে, সেখানে নিজের খামার দিয়েছে। পলাশের পাওনা ছাড়াও আব্বুর বেশ কিছু ঋণ আছে। প্রতিদিন বাড়ি বয়ে লোক আসছে। আব্বু যাওয়ার পর ওরা ভয় পাচ্ছে আমরা হয়তো টাকা আর দেব না, তাগাদা বাড়ছে। আপনি জমিটা কাকার কাছ থেকে দখল নিয়ে সেটা বিক্রি করে টাকা এনে দেবেন? খামার পরিষ্কার না হলে ক্রেতা রেজিস্ট্রিতে যাবে না। জয় কিছুটা সময় নিয়ে মাথা তুলল, চোখা স্বরে বলল, আমাকে তোমার দখলদার মনে হয়? অন্তু অবাক হবার ভান করে সামান্য হাসল। আপনার মনে হয় না? শুধু আমার কেন, সবারই মনে হয়। রাজনীতিবিদদের কাজ কি? দখল করা। সেটা হোক ক্ষমতা, সম্পত্তি, মানুষের অধিকার অথবা জনসাধারণের জীবনের সুখ। আপনাদের নৈতিক দায়িত্ব দখলদারি। তবুও লোকে আপনাকে পছন্দ করে। হতাশ আমি। জয় বাঁকা হেসে ঘাড় ঘুরালো। কারো পছন্দের হতে আসেনি দুনিয়ায়, নিজের মতো করে বাঁচব। বেশ শান্ত দেখালো জয়কে। কাল মঙ্গলবার সকালের গাড়িতে কুড়িগ্রাম পৌঁছাতে বেলা 11:30টার মতো বাজবে। কাল রেজিস্ট্রি না হলে আগামী পরশু বুধবার হবে। টাকাটা এনে হিসাব করে নিজ হাতে পলাশকে দিয়ে আসবেন। পলাশের পাওনা সুদসহ ১২ লক্ষ দাবি করেছে ও। ওখানে জমি আব্বুর ৪ কাঠার বেশি, কম বেশি লাখ বিশেক টাকা আসতে পারে। বুধবারের মাঝে এই কাজগুলো শেষ করে ফেলুন। বৃহস্পতিবার অনুষ্ঠানের কাজের জন্য রইল। আদেশ করছো? আপনার মনে হচ্ছে? না। অন্তু হাসল। তাহলে করছি না। তুমি যাবে না কেন সাথে? আপনি যাচ্ছেন তো চলবে। ভরসা করছো? আপনার মনে হচ্ছে? না। তাহলে করছি না। জয় মৃদু ধমকে উঠল, আমি একা গিয়ে কার বাল ছিড়ব ওখানে? কাউকে চিনি আমি?
কল করব আমি, বলে দেব সব। আর এইটুকুই যদি সামলে নিতে না পারেন তাহলে আর মস্তান হবার ফায়দা কি? অন্তুর সূক্ষ্ম অপমানে জয় ধৈর্যহারা হয়ে উঠল। এক চোটে বসা থেকে উঠে অন্তুর পেছনে চুলগুলো মুঠো করে ধরে হিঁচড়ে পেছনে ঠেলে নিয়ে গেল। তাতে সব গুছিয়ে রাখা কাপড়ের র্যাকটা উল্টে পড়ে যায়। অন্তুর পিঠটা সজোরে ধাক্কা খেল দেওয়ালে। পিঠে আঘাত পেতে অন্তু থাবা দিয়ে খামচে ধরল জয়ের কলার। বুকের ওপরে আছড় লেগে চামড়া উঠে যায় জয়ের বুকের। অন্তু ছাড়ে না, মাংসাশীর মতো খাবলে ধরে চিবিয়ে বলে, মস্তান নন আপনি, আপনি কুকুর। ভুলটা শুধরে নিয়েছি, এবার ছাড়ুন। মানুষের ভুল হয়ে যেতেই পারে, মস্তান তো ভালোই, আপনি কি আর তেমন? রাস্তায় রাস্তায় কিছু কালো কুকুরেরা ঘুরে বেড়ায় না? মানুষ দেখলেই হামলে পড়ে, আপনি তাই। জয় এক অদ্ভুত প্রতিক্রিয়া দেখালো। এ বোধহয় শুনতে পেল না অন্তুর ভর্ৎসনাগুলো। পাসরাপাসরিতে অন্তুর ওড়না পড়ে যায় এক পাশ থেকে। এর আগেও দেখা হয়েছে এভাবে অন্তুকে, তখন যে চাহিদা জাগেনি, তাকিয়ে থাকতে ইচ্ছে করেনি এমন নয়, পরিস্থিতির প্রতিবন্ধকতায় চাপা পড়েছে সেসব। আজ হলো না। ক্রমশই তীব্র পরশী দেহটা পাগলামি করতে শুরু করল জয়ের। বুকের আঁচড়ে যখন জ্বলন উঠেছে, জয়ের শরীরটা অচমকায় অন্য চাহিদায় মনোযোগ পেল। অন্তু সুন্দরী, এত কাছ থেকে আরও বেশি লাবণ্যময়ী লাগছিল। ক্ষুধার্ত জয়ের এত কাছে, হাতের থাবায় মেয়েটাকে পেয়ে এত কাছ থেকে ছুঁয়ে থেকে জয়ের ক্ষুধাটা জেগে উঠল। ২৭ বছরের যুবক ছেলেটার সামনে অন্তুর ক্ষিপ্ত নিঃশ্বাসে ওঠানামা করা বুকটা নেশাদ্রব্যের ন্যায় লাগল। জয়ের নিঃশ্বাস ভারী হলো, পশমে ঢাকা বুকের ভেতরটা আলোড়ন উঠল। অন্তুর চুলে থাকা হাতটা শিথিল করে অপর হাত দিয়ে অন্তুর একপাশে ঝুলে থাকা ওড়নাটা একটু একটু করে টেনে নিয়ে হাতের মুঠোয় গুছাতে শুরু করল। অন্তু থমকে যায়। জয় অন্যমনস্কভাবে অদ্ভুত স্বরে বেহায়ার মতো আবদার করে, একটা চুমু খাই তোমার ঠোঁটে। অন্তুকে প্রতিরোধ করার সময়টুকু দেয় না জয়। বিড়বিড় করে ওঠে, মেয়ে মানুষ জীবনে স্বীকার করবে না। দাড়িগোফের মুখটা অন্তুর ঠোঁটে লাগায়, শক্ত একটা চুমু। অন্তুর ওড়নাটা তখনও জয়ের হাতে পিষে যাচ্ছে। যতটা জোরে জয় সুতোর ওড়নাটাতে দিচ্ছিল, ঠিক ততটা হিংস্র হয়ে উঠে তার ঠোঁট এবং অপর হাতটা। অন্তু জয়কে বাধা দিতে হাত তুলতেই ওড়নাসহ হাতটা চেপে ধরে অন্তুর চোয়ালের ওপরে হাত গেড়ে দেয়। অন্তুর হাতের কবজির নিচের রক্ত চলাচল বন্ধ হয়ে যেতে চায়। জয়ের হাতের রিসলেটের আঁচড়ে নরম হাতের চামড়া বিদারণী হয়। এভাবে কেটে যায় মিনিট খানেক। জয় সরে দাঁড়ায়, হাঁপিয়ে ওঠার মতো জোরে জোরে বিক্ষিপ্ত শ্বাস ফেলতে ফেলতে বলে, এবার কি বলবে? ধর্ষক? চলবে তাই বলো। আর এক মুহূর্ত দাঁড়ায় না। অন্তুর ওড়নাটা হাতের মুঠোয় পেঁচিয়ে বেরিয়ে যায় ঘরের বাইরে। অন্তু শান্তভাবে জয়ের যাওয়ার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে থু করে দুবার থুতু ফেলে মেঝেতে। হাত দিয়ে ঠোঁট ঘেঁষে, আবার থুতু ফেলে। ওপরের দিকে তাকিয়ে তাচ্ছিল্য হাসে। আমার স্বামী এই কুকুরটা, এভাবে সহ্য করতে হবে প্রতিবার যখন কাছে আসবে। কি বিধান আপনার! মানা করলে নাকি আপনার ফেরেশতারা অভিশাপ দেয়। আপনি মহান মালিক আমার।
অন্তিক আবার একটা ছোট্ট দোকানের খোঁজ করছে। মানুষের ব্যক্তিত্ব নষ্ট হতে বাধ্যতামূলক একটা ব্যক্তিত্বহীনের মতো কাজ করাই যথেষ্ট। অন্তিকের জন্য তার পরিবারের সাথে যা হয়েছে তা সে ভুলতে পারে না। সব ভুলে নিজেকে সংসারে সক্রিয় করার মনোবলটুকু নিঃশেষ হয়ে গেছে কোথাও। রাতে মার্জিয়া বলল, জয় আমির এসেছিল। সে কোনো প্রতিক্রিয়া দেখায়নি। যেভাবেই হোক বিয়ে হয়ে গেছে। আব্বু নিজে বিয়ে দিয়ে গেছে। আর কি বলার থাকে। অন্তিকের কাছে জয় আমির নর্দমার পচা নাপাক ময়লা, যা ঘৃণ্য, বর্জনীয়। তার কারণে অন্তুর সাথে যা হয়েছে তা ছিল অপরিকল্পিত। অন্তুর জন্য কলিজা ফাটে, অথচ সান্ত্বনা দেবার ভাষা নেই। আবার মনে হয় ওর বোন এমন দুর্বল নয়। অন্তুর কাছে যুক্তি, ধৈর্য, কথার বান, প্রতিরোধ ও প্রতিবাদের সাহস সব আছে। অন্তু বারান্দায় এক কাপ কড়া চা আব্বুর বসার চেয়ারখানাতে রেখে আব্বুকে জিজ্ঞেস করল, তুমি চাতে চিনি খাও না কেন? বলো, পানসে লাগে না? আমি তো জীবনেও তোমার চা মুখে দিতে পারি না। আমজাদ সাহেব বেতের তৈরি রকিং চেয়ারে বসা। চেয়ারটা তিনি যেদিন শখ করে বানিয়ে আনলেন, কি খুশি যে লেগেছিল তার চোখে মুখে। গাম্ভীর্যের পেছনে এক শৌখিন মানুষ ছিলেন। অন্তু চেয়ারে হেলান দিয়ে আব্বুর দিকে চেয়ে থাকে। আজ কোনো কথা বলছো না, জবাব দিচ্ছ না? অন্তু ছটফট করে উঠল, কি হয়েছে তোমার আব্বু? কথা বলছো না কেন? তোমার অভিমান সহ্য করার সাধ্যই আমার নেই। তোমরা আর কত কি সহ্য করাবে আমাকে? অনেকক্ষণ পর বললেন আমজাদ সাহেব, তুই চলে যাচ্ছিস অন্তু? ওই বাড়ি কিন্তু আমি যাব না। তুই আসিস রোজ, আমি এখানেই থাকব। অন্তু চমকে উঠল, এ কথা কেন মাথায় আসছে? অন্তিক এসে বসে আব্বুর চেয়ারটায়। আব্বুর অবয়বটা মিলিয়ে যায়। অন্তু চারিদিকে তাকায় আকুল হয়ে। অন্তিক জিজ্ঞেস করল, চাটা আমি খাবো? একটু চিনি এনে দেব? দুই ভাই বোন অনেকক্ষণ যাবৎ বসে চেয়ে থাকে একে অপরের চোখের দিকে। ঘোর নীরবতায় কাটে ততক্ষণ। অন্তু পরে উঠে দাঁড়ায়। ছোট চিনির কৌটা এনে দু চামচ চিনি এনে দেয় অন্তিকের কাপে। অন্তিক যেন লজ্জিত বোধকে পাত্তা না দিয়েই বলে, চা আব্বুর জন্য বানিয়েছিলি, তাই তো? বড় ভাই বাপের মতো হয়। চাটা খাওয়া খুব বেশি অসঙ্গতি হবে না। আমি তোর তেমন ভাই নয় অবশ্য, ঠিক বলেছি? এমন ভং ধরিস কথাবার্তায় যেন খুব বেশি শিক্ষিত আর বিজ্ঞ তুই। অনার্স পাশ না করেই বরের মালা গলায় তুলেছিস। আমার সামনে বুজুর্গি কথাবার্তা বলতে আসবি না, বিরক্ত লাগে। অন্তুর ঠ্যাস মারা কথাতে অন্তিক হেসে ফেলল। পাপ আর বিদ্যুৎ এরা প্রথমে নিজেদের বাপকে মারে শুনেছি, আমার পাপও ছাড়েনি আমায়। অনেকক্ষণ মাথা ঝুঁকিয়ে চুপচাপ বসে থেকে অন্তিক বলল, পলাশ কি করেছিল তোর সাথে?
পলাশের ব্যাপারে কিছু জানিস? এমন কিছু যা জানা উচিত আমার? প্রসঙ্গ এড়িয়ে নিজে প্রশ্ন করল অন্তু। সকাল ১১টার দিকে অন্তিককে সাথে নিয়ে অন্তু রওনা হয় মুস্তাকিনের ফ্ল্যাটের উদ্দেশ্যে। আয়নার সামনে দাঁড়িয়ে চুলগুলোকে হাত খোপা করার মুহূর্তে রাবেয়া রুষ্ট কণ্ঠে বললেন, বোরকা ছাড়ছিস? এমনে চলাফেরা করে মেয়ে মানুষ? জাহান্নামি হয়ে গেছিস তুই। আল্লাহরে ভয় লাগে না? বেপর্দা বেহায়ার মতো চলাফেরা করতে শিখেছিস? অন্তু খোপাতে ছোট্ট ক্লিপ লাগাতে লাগাতে বলে, কিসের পর্দার কথা বলছো আম্মা? বেশ্যার শরীরে বোরকার পর্দা? যে মেয়ে পুরুষ ঘরে ঢোকায় তার পর্দা? মাছি তাড়ানোর মতো হাত নেড়ে অন্তু, মূর্খ তুমি। মনের সান্ত্বনায় পর্দা করে রাস্তায় বের হয় মানুষ যে নোংরা ভাষাগুলো শুনবো তাতে পাপ বাড়বে আম্মা। কি বলো তো? মানুষের আসল পোশাক সম্মান, তা আছে আমার। কাপড়ের পোশাকে শরীর ঢাকলেই বাকি আর না ঢাকলেই বাকি। নেহাত সভ্যতার খাতিরে পোশাক পরা। যখন সম্মানের ভূষণে দেহ থেকে ঝুলে পড়ে গেছে, কিসের পোশাক গায়ে চড়াবো? লোক দেখানো যাবে না। আর ওটাকে রিয়া বলে, যা হারাম। ওষুধ খেয়ে নিও, বের হচ্ছি। মুস্তাকিন থাকে দিনাজপুর বাঁশেরহাট ঢাকা দক্ষিণ রোডের মিশারি উদ্দিন সারণীতে। ফ্ল্যাট বলতে ছয়তলার বাড়ির এক ইউনিট। মুস্তাকিনের ঠোঁটের কোণে সে মুচকি হাসি ঝিকমিক করছিল। নিজের হাতে নাস্তা বানিয়ে আনল। সোফায় বসে বলল, কি ব্যাপার, রাস্তা ভুল করে? প্রয়োজনে। মুস্তাকিন হাসল। প্রয়োজন ছাড়া মানুষ নিঃশ্বাসও ফেলত না। নেহাত বেঁচে থাকার প্রয়োজনে মিনিটে কম বেশি ২০ বার শ্বাস প্রশ্বাস ফেলে। কি প্রয়োজনে এসেছেন? চুপচাপ তাকিয়ে রইল অন্তু। মুস্তাকিনকে ওর কোনোদিন সাধারণ কেউ মনে হয়নি। কিছু একটা আছে লোকটার মাঝে, কিছু একটা। সেই কিছু একটা যে কি তা আন্দাজ করা দুঃসাধ্য যেন। লোকটা যে কোনো পরিস্থিতিতে অস্বাভাবিক রকমের শান্ত থাকার বিশেষ গুণ সম্পন্ন। মুস্তাকিন হাসল। উকিল হবার আগে যদি এভাবে স্ক্যান করেন, এনার্জি লস ম্যাডাম। এই জহুরি দৃষ্টিকোণকে বাঁচিয়ে রাখুন, আপনার ভবিষ্যৎ পেশায় অতি প্রয়োজনীয়। এখনই খরচা করে তা অপ্রয়োজনে। লোকটা হাসে বেশি। তো আপনি বলছেন আপনাকে নিরীক্ষণ করার প্রয়োজন নেই, নিজেকে খাঁটি বলছেন? ফের হেসে ফেলল মুস্তাকিন। খাঁটি? সে তো স্বর্ণও হয় না। ২৪ ক্যারেটকে লোকে খাঁটি স্বর্ণ বলে জানে, অথচ এটা জানে না স্বর্ণে খাদ না মেশালে গহনা তৈরি করা যায় না। স্বর্ণ নরম ধাতু, ওতে খাদ না মেশালে তা দিয়ে অলংকার গড়া যায় না, গড়লেও তা মজবুত হয় না। আর খাদ মেশানো স্বর্ণ কখনো ২৪ ক্যারেট হয় না। অন্তু চোখে হাসল। হঠাৎ খাঁটি মানুষরা দুর্বল, তাই না? আমিও বুঝি আজকাল। আমি একটু ব্যাকডেটেড মানুষ, কফিতে তৃপ্তি কম পাই, চা ভালো বানাতে পারি। টেস্ট করে দেখুন, নয়তো পরিশ্রম বৃথা যাবে।
এবার অন্তু বলল, কথা শেষ করে নেব, ঠান্ডা হোক। আপনি আমায় পলাশের ব্যাপারে বলুন, কিছুই লুকাবেন না এবং এটা জিজ্ঞেস করবেন না কেন জানতে চাইছি। এবার মুস্তাকিন বলল, আপনার উকিল হওয়াও ঠিক আছে, শুনানি পেশ করার খুব দক্ষ হবেন, তবে রাজনীতিতে গেলে ভালো হতো। কথার ভাষণে পার্টি আপনার ভালো কথা জানেন, খুব সাজানো। অন্তু চুপ রইল। অন্তিক দর্শকের মতো বসে আছে, দৃষ্টি অন্তুর মুখের দিকে। যেন মনেই নেই এমন ভঙ্গিতে মুস্তাকিন জিজ্ঞেস করল, এটা কত সাল চলছে যেন? অন্তু জবাব দিল, 2014। এবার মুস্তাকিন বলল, রাজনৈতিক নেতাকর্মীদের মাঝে পরস্পরের সম্পর্কগুলো যেমন উপরি হয়, ঠিক তেমনইভাবেই রাজনীতিতে থাকতে গেলেও বিভিন্ন ধান্দার বিভিন্ন ধরনের লোকের সাথে লেওয়াজ করে চলতে হয়। সেভাবে একটা লেওয়াজ ছিল হামজা ও জয়ের পলাশের সাথে। হামজা জয়ের সমসাময়িক জুনিয়র। পলাশ হাজী মোহাম্মদ দানেশ বিশ্ববিদ্যালয় থেকে অনার্স পাশ করে বেরিয়েছে প্রায় ৮ বছর আগে। ভার্সিটিতে থাকাকালীন সে ছিল ওখানকার ছাত্রদলের একজন সাধারণ সম্পাদক। অর্থাৎ ভার্সিটির পাঠ চুকিয়ে বের হতেই সে ছাত্রদল থেকে একদম অব্যাহতি নিয়ে নিল। ব্যবসা শুরু করলো নিজের। ধীরে ধীরে চাচা অর্থাৎ রাজন আজগরের সাথে মিলে হয়ে উঠল বিশিষ্ট এক সন্ত্রাস সাথে মহাজন ব্যবসায়ী। সে সামলায় এখানকার কারবার। ঢাকাতে আছে রাজন আজগর। পলাশ রাজনীতি ছেড়েছিল এর অবশ্য একটা কারণ আছে। ওর অনার্স ফাইনাল ইয়ার পরীক্ষার আগে একটা ছাত্র সংগঠন নির্বাচিত অনুষ্ঠান হয়েছিল। তার আগে এক নোংরা কুকর্ম করে ফেলেছিল সে। এক গরিবের বউকে ক্লাবে তুলে এনে ধর্ষণ ও শারীরিক নিপীড়ন করে ছেড়ে দিয়েছিল। সেই মহিলার পরে তার বিরুদ্ধে ছাত্রী হোস্টেলের কোনো এক ছাত্রীকে এমন কিছু অভিযোগ উঠেছিল। এরপর ছাত্র সংসদ থেকে বের হয়ে আসতে হয় তাকে। এই ক্ষোভে রাজনীতি ছেড়ে সন্ত্রাসীতে যুক্ত হয়ে যায় সে। মানুষকে টাকা ধার দিতে তা শোধের ব্যবস্থা রাখে না। পরে বাড়ির মেয়েরা তার শিকার হয়, যা অন্তুর সাথে হয়েছিল। জয় জানে সবই, কিন্তু সে জানত না অন্তুদের মতো রক্ষণশীল পরিবারের কেউ পলাশের কাছে ভিড়বে। পলাশ ছাত্র রাজনীতি থেকে বেরিয়েছিল কেবল নিজের অমানসিক মস্তিষ্কের চাহিদাগুলো চরিতার্থ করার জন্য। দিন দিন এত শক্তিশালী হয়ে উঠেছিল সে, তার শক্তির নিচে অল্প জায়গা পেলেও তা কারো জন্য বিশাল ব্যাপার। তবে ওকে দেখলে ওর শক্তি সহজে আন্দাজ করার জো নেই। খুব ঠান্ডা এবং সাধারণ চলন ওর। চালচলনে খুব সাধারণ এবং আকস্মিক গুপ্ততা আছে। ওর যে মাথায় দোষ আছে এটা ওর শিকার ছাড়া কেউ ধরতে পারবে না। তবে 4-5 বছর আগে পলাশের জন্য চারিপাশটা এত অনুকূল ছিল না। প্রশাসন পুরোটা মরেনি তখনও।
সাল ২০১০ শেষের দিক। রাজনৈতিক বিপর্যয় পুরো দেশ জুড়ে। বঙ্গবন্ধু হত্যা মামলায় রায় কার্যকর হলো, আরেক দফা যুদ্ধাপরাধী বিচার হলো, বিএনপি নেত্রীর নিবাস পরিবর্তন। তখন দেশের অবস্থা খুব উত্তেজিত। সেই সময় হামজা কেবলই মাথাচাড়া দিয়ে উঠেছিল রাজনীতিতে। তার সাথে ভাবটা পলাশ গড়ে তুলেছিল নিজের সুবিধার্থে। এরপর থেকে দুই পক্ষ পরস্পরের জন্য ব্যাকআপ সাইড হয়ে গেল। কিন্তু মাঝার তখন জয়ের বিপরীতে ভার্সিটির ছাত্র সংসদ থেকে ছিটকে পড়ার শোকে হতবিহ্বল। অথচ হামজার জনপ্রিয়তা তুঙ্গে। তার বিপক্ষে সরাসরি লড়ার হাত কোনোদিনই শক্ত হয়ে ওঠেনি মাঝারের। বাপ মেয়র থাকা সত্ত্বেও তরুণ রাজনৈতিক নেতা হামজার দাপট ছিল চারিদিকে। চাচাতো বোনকে বিয়ে দেওয়ার পেছনে মাঝারের একটা দারুণ পরিকল্পনা থাকলেও তা কোনোদিন সফল হয়নি। হামজা ঠিক যতটা চতুর তেমনই ভয়ানক। সে নিজের অর্জনের ভাগ দেয় না কাউকে। পলাশের সাথে নিয়মিত উঠা বসা শুরু করলো। এরপর সমস্যাটা তৈরি হয়েছিল হামজা ও জয়ের বেপরোয়া চলন নিয়ে। মাঝার পলাশকে খুব মান্য করে চললেও জয় আর হামজার কাছে পলাশ তেমন একটা আধিপত্য বিস্তার করতে পারেনি কোনোদিন। আরও বহুত ব্যাপার আছে যেগুলো শুধু ওরা জানে, ওরা। আপনার না জানাই ভালো। মুস্তাকিন কথা শেষ করল। অন্তু উঠে দাঁড়ায়। জয় আমিরের ব্যাপারে কি জানেন? জয় আমির এক যুদ্ধাপরাধী ছেলে। খুব সংক্ষেপে জবাব দেওয়ার চেষ্টা করেছিল মুস্তাকিন। অন্তু বেরিয়ে আসে মুস্তাকিনের ফ্ল্যাট থেকে। রাস্তা পার হবার জন্য দাঁড়াতেই নজরে আসে ছোট্ট একটা মেয়ে বাবার সাথে রাস্তা পার হচ্ছে। অন্তুর বুকটা ধরাস করে ওঠে। তখনই ডান হাতটা চেপে ধরে অন্তিক। তাড়া দেয়, রাস্তা ফাঁকা, চল পার হই।